আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা সম্প্রতি ঘটে যাওয়া একটা ভূমিকম্পকে কেন্দ্র করে। তবে উম, আমরা এর সায়েন্টিফিক বা জিওলজিক্যাল দিক নিয়ে কথা বলবো না।
না, একদমই না।
আমরা বিশ্লেষণ করব এই ঘটনার পর দেওয়া একটা বিশেষ বার্তা নিয়ে। দেশের একজন খুব জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ এই ভূমিকম্পের পর ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, যা মানে সাথে সাথেই ভাইরাল হয়ে যায়।
হুম।
আমাদের হাতে সেই অনলাইন প্রতিবেদনের কিছু অংশ আছে। তো আমাদের আজকের মিশন হল এই বার্তাটিকে একটু কাটাছেঁড়া করে বোঝা, মানে কেন একটা প্রাকৃতিক দুর্যোগের পর এই ধরনের আধ্যাত্মিক ব্যাখ্যা মানুষের মনে এত গভীরভাবে নাড়া দেয়।
বিষয়টা আসলেই ভাবার মতো। কারণ ইতিহাস জুড়ে যদি আমরা দেখি, যখনই কোনো বড় বিপর্যয় আসে, সেটা মহামারী হোক বা বন্যা বা ভূমিকম্প, মানুষ সবসময় তার একটা অর্থ খোঁজার চেষ্টা করে।
হ্যাঁ।
মানে এই বিশৃঙ্খলার মধ্যে একটা শৃঙ্খলা খুঁজে বের করা, এই চেষ্টাটা খুব স্বাভাবিক, খুব মানবীয়।
ঠিক।
শায়খ আহমদুল্লাহর বার্তাটি কিন্তু ঠিক এই কাজটাই করছে। এটা একটা আকস্মিক ভীতিকর ঘটনাকে একটা বৃহত্তর ধর্মীয় কাঠামোর মধ্যে ফেলে তাকে অর্থবহ করে তুলছে। তো আজকের আলোচনায় আমরা এই অর্থ তৈরির প্রক্রিয়াটাকেই বোঝার চেষ্টা করব।
দারুণ! তাহলে চলুন একেবারে বার্তার কেন্দ্রবিন্দু থেকেই শুরু করা যাক। শায়খ আহমাদুল্লাহ এই ভূমিকম্পকে কিন্তু নিছক প্লেট টেকটনিক্সের ফল হিসাবে দেখেননি।
না, না।
তিনি শুরুতেই একটা বড় ফ্রেম তৈরি করে দিয়েছেন। তার ভাষায় এটি মহাপ্রলয়ের এক বড় সতর্কবার্তা। এই একটা বাক্য দিয়েই কিন্তু পুরো আলোচনার সুরটা ঠিক করে দেওয়া হয়েছে, তাই না?
একদম। ঠিক এখান থেকে আলোচনাটা আকর্ষণীয় হয়ে ওঠে। দেখুন, সতর্কবার্তা বা ওয়ার্নিং সিগন্যাল এই শব্দটা ব্যবহার করার একটা মনস্তাত্ত্বিক তাৎপর্য আছে।
আচ্ছা।
যখন কোনো ঘটনাকে শুধু দৈব বা র্যান্ডম বলা হয়, তখন আমাদের হাতে কোনো নিয়ন্ত্রণ থাকে না, আমরা অসহায় বোধ করি। কিন্তু যখনই সেটাকে একটা সতর্কবার্তা বলা হচ্ছে, তার মানে হলো এর একটা উদ্দেশ্য আছে।
হুম।
একজন প্রেরক আছেন এবং এই বার্তার জবাবে আমাদের কিছু করারও আছে। এই জিনিসটা কিন্তু অসহায়ত্বের অনুভূতিকে অনেকটাই কমিয়ে দেয়। তিনি এই পার্থিব ঘটনাকে সরাসরি পরকালের সাথে, মানে কিয়ামতের সাথে জুড়ে দিচ্ছেন।
এবং এই সংযোগটা প্রতিষ্ঠা করার জন্য তিনি কোরআনের একটি আয়াতও ব্যবহার করেছেন, সূরা হজের প্রথম আয়াতটা, যেখানে বলা হয়েছে, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
এই আয়াতটা এখানে আনার কারণ কি? এটা কি শুধুই একটা ধর্মীয় উদ্ধৃতি, নাকি এর কোনো কৌশলগত ব্যবহার আছে?
এটা খুবই কার্যকর একটা কৌশল। তিনি এই যে ভূমিকম্পের অভিজ্ঞতা, এটার সাথে কিয়ামতের ভয়াবহতার একটা তুলনা করছেন। ব্যাপারটা অনেকটা মানে সিনেমার ট্রেলারের মতো।
সিনেমার ট্রেলার? ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে আমরা সম্প্রতি যে কম্পনটা অনুভব করলাম, সেটা যদি কিয়ামতের ভয়ঙ্কর প্রকম্পনের একটা ছোট্ট ঝলক বা ট্রেলার হয়, তাহলে মূল ঘটনাটা কতটা ভয়ঙ্কর হতে পারে।
এই তুলনাটা মুহূর্তের মধ্যে বিষয়টার মাত্রাটাই পাল্টে দেয়।
রাইট, আমাদের কয়েক সেকেন্ডের ভয়টাকে উনি একটা মহাজাগতিক পরিসরে নিয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি। ফলে যে মানুষটা ভূমিকম্পের সময় হয়তো খাটের নিচে লুকিয়েছিল বা খোলা মাঠে দৌড়ে গিয়েছিল, সে এখন তার ব্যক্তিগত ভয়কে একটা বৃহত্তর মহাজাগতিক ভয়ের সাথে সম্পর্কিত করতে পারছে।
তার মানে এই বার্তার মাধ্যমে ব্যক্তিগত ভয়টা আর বিচ্ছিন্ন থাকছে না, এটা একটা সার্বজনীন বা কালেকটিভ অভিজ্ঞতার অংশ হয়ে উঠছে। কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
অনেকেই তো বলতে পারেন যে প্রাকৃতিক দুর্যোগকে এভাবে ব্যাখ্যা করাটা কি বিজ্ঞান মনস্কতার পরিপন্থী নয়? এটা কি মানুষকে ভূমিকম্পের আসল কারণ না খুঁজে কেবল ভাগ্য বা পরকালের দিকে ঠেলে দিচ্ছে না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল প্রশ্ন। দেখুন, এই ধরনের ব্যাখ্যাকে দুটো দৃষ্টিকোণ থেকে দেখা যায়। সমালোচকরা বলবেন এটি একটি প্রাকৃতিক ঘটনাকে অতিপ্রাকৃত ব্যাখ্যা দিয়ে, মানে সায়েন্টিফিক বোঝাপড়াকে পাশ কাটিয়ে যাচ্ছে।
হুম
এতে হয়তো ভূমিকম্পের প্রস্তুতি, যেমন বিল্ডিং কোড মানা বা আর্লি ওয়ার্নিং সিস্টেম তৈরির মতো প্রায়োগিক বিষয়গুলো গুরুত্ব হারাতে পারে।
ঠিক।
তবে অন্য দৃষ্টিকোণ থেকে দেখলে এই বার্তাটি কিন্তু বিজ্ঞানের সাথে সরাসরি সংঘাতে যাচ্ছে না। শায়খ আহমাদুল্লাহ কোথাও বলেননি যে টেকটনিক প্লেটের কারণে ভূমিকম্প হয় না, বরং তিনি বলছেন এই প্রাকৃতিক ঘটনার পেছনে একটি আধ্যাত্মিক তাৎপর্যও থাকতে পারে।
অর্থাৎ তিনি কিভাবে হয়েছে সেটার চেয়ে কেন হয়েছে সেই প্রশ্নটার আধ্যাত্মিক উত্তর দেওয়ার চেষ্টা করছেন।
একদম। বিজ্ঞান আমাদের জানায় ভূমিকম্পের প্রক্রিয়াটা কি, আর এই বার্তাটা বলছে সেই প্রক্রিয়ার পেছনের উদ্দেশ্য কি হতে পারে। এই দুটো কিন্তু সমান্তরালে চলতে পারে।
আচ্ছা।
কারণ মানুষের মন তো শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে সন্তুষ্ট থাকে না, সে অর্থও খোঁজে, বিশেষ করে যখন জীবন মৃত্যুর প্রশ্ন সামনে আসে। একজন মানুষ ভূমিকম্পের কারণ জেনেও প্রশ্ন করতে পারে, এই ঘটনাটা আমার সাথেই কেন ঘটল, এই মুহূর্তে কেন ঘটল?
রাইট।
বিজ্ঞান এই কেনর উত্তর দেয় না, ধর্ম বা আধ্যাত্মিকতা সেই শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করে।
আচ্ছা, এই সতর্কবার্তা দেওয়ার পর তিনি কিন্তু সেখানেই থেমে থাকেননি, তিনি সরাসরি করণীয় কি সেই দিকে চলে গেছেন। তিনি বলছেন, আসুন বিলম্ব না করে আল্লাহর দিকে সমর্পিত হই, তওবা করি, প্রস্তুত হই। এখানে একটা স্পষ্ট কল টু অ্যাকশন আছে।
হ্যাঁ, এবং এটাই এই ধরনের বার্তার মূল শক্তি।
এটাই, তাই না?
এটা শুধু সমস্যা বা ভয়কে চিহ্নিত করেই থেমে যায় না, এটা একটা সমাধানও বতলে দেয়। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে প্রবলেম ফোকাসড কোপিং। মানে যখন আমরা কোনো বড় সমস্যার মুখোমুখি হই, তখন হয় আমরা আবেগতাড়িত হয়ে পড়ি অথবা আমরা সমস্যার সমাধানের জন্য নির্দিষ্ট পদক্ষেপ নেই।
হুম
এই বার্তাটি ভয় বা আতঙ্কের মতো আবেগকে একটা সুনির্দিষ্ট আধ্যাত্মিক অনুশীলনের দিকে চালিত করছে। তওবা করি, প্রস্তুত হই, এই কথাগুলো মানুষকে একটা সুস্পষ্ট রোডম্যাপ দিচ্ছে।
তওবা শব্দটা এখানে খুব কেন্দ্রীয়। এর আক্ষরিক অর্থ তো ফিরে আসা। এই ফিরে আসার ধারণাটা এই প্রেক্ষাপটে কতটা গুরুত্বপূর্ণ?
অনেক বেশি গুরুত্বপূর্ণ। তওবা বা অনুশোচনা মানে হল ভুল পথ থেকে সঠিক পথে ফিরে আসা।
এই বার্তা অনুযায়ী ভূমিকম্পের ঝাঁকুনিটা আসলে আমাদের জাগিয়ে দেওয়ার জন্য একটা অ্যালার্ম।
ও আচ্ছা।
এটা বলছে, আমরা হয়তো গাফিলতির জীবনে ডুবেছিলাম, স্রষ্টাকে ভুলেছিলাম, আর এই ঘটনাটা আমাদের সেই পথ থেকে ফিরিয়ে আনার জন্য একটা ধাক্কা। এখানে ভয়টা আর নিষ্ক্রিয় করে দেওয়া কোনো অনুভূতি থাকছে না, বরং এটা একটা পরিবর্তনের চালিকা শক্তি হয়ে উঠছে।
আর এর সাথে বিলম্ব না করে কথাটা যোগ করে তিনি একটা জরুরি অবস্থা বা সেন্স অফ আর্জেন্সি তৈরি করছেন। মনে হচ্ছে যেন সময় খুব কম।
ঠিক তাই, কারণ দুর্যোগের পরের মুহূর্তগুলোতে মানুষের মনে মৃত্যুর চিন্তাটা খুব স্পষ্ট থাকে। আমরা বুঝতে পারি জীবন কতটা ঠুনকো। এই বার্তাটি ঠিক সেই মোমেন্টাম বা গতিটাকে কাজে লাগাচ্ছে।
হুম।
এটা বলছে, এখনই সময়, পরের মুহূর্তের জন্য অপেক্ষা করো না, কারণ পরের মুহূর্ত নাও আসতে পারে। এটা মানুষের স্বাভাবিক দীর্ঘসূত্রতার প্রবণতাকে একটা বড় ধাক্কা দেয়।
এই যে ভয়কে শক্তিতে রূপান্তর করার কথা বলা হচ্ছে, মানুষের মনে যখন মৃত্যুর ভয়ে তীব্রভাবে কাজ করে, তখন তো সে একটা আশ্রয় খোঁজে। এই বার্তাটি কি সেই আশ্রয়েরই একটা আধ্যাত্মিক রূপ দিচ্ছে?
একেবারে তাই। টেরার ম্যানেজমেন্ট থিওরি নামে মনোবিজ্ঞানে একটা ধারণা আছে। এর মূল কথা হল, মানুষ যখন তার নিজের মৃত্যুর সম্ভাবনার কথা ভাবে, তখন সে তার সাংস্কৃতিক বা ধর্মীয় বিশ্বাসকে আরও শক্তভাবে আঁকড়ে ধরে।
আচ্ছা।
কারণ এই বিশ্বাসগুলো তাকে এক ধরনের অমরত্ব বা বৃহত্তর কোনো কিছুর অংশ হওয়ার অনুভূতি দেয়। ভূমিকম্পের মতো ঘটনা আমাদের এই মৃত্যুর কথাটাই মনে করিয়ে দেয়। আর শাইখ আহমদুল্লাহর বার্তাটি ঠিক সেই মুহূর্তে একটি আধ্যাত্মিক আশ্রয় দিচ্ছে।
তার মানে এই বার্তাটি কেবল পরকালের কথাই বলছে না, এটি বর্তমানের ভয় আর নিরাপত্তাহীনতাকে মোকাবেলা করারও একটি মানে একটা মনস্তাত্ত্বিক টুলকিট দিচ্ছে।
নিঃসন্দেহে এটি ভয়কে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসছে। বলছে, তোমার এই ভয় অমূলক নয়, এর একটা কারণ ও উদ্দেশ্য আছে এবং এই ভয় থেকে মুক্তির একটা পথও আছে। এই পুরো প্যাকেজটা বিশৃঙ্খল পরিস্থিতিতে মানুষের মনে এক ধরনের স্বস্তি এবং নিয়ন্ত্রণ ফিরিয়ে আনে।
এই তাত্ত্বিক এবং আধ্যাত্মিক আলোচনাকে আরও জোরালো করার জন্য তিনি এরপর একটা খুব ব্যক্তিগত প্রসঙ্গ টেনে এনেছেন।
নিজের অভিজ্ঞতার কথা বলেছেন।
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ।
লিখেছেন, তার বাসার এলাকাটি বেলে মাটির, যেখানে বড় ট্রাক গেলেও মাটি কাঁপে। কিন্তু এবারের কম্পনটি ছিল তার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা। এই ব্যক্তিগত অংশটুকু যোগ করার কারণ কি?
অবশ্যই, এটা বার্তাটিকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। এটা শুধু বিশ্বাসযোগ্যতা বাড়ায় না, এটা বক্তা এবং শ্রোতার মধ্যে একটা গভীর মানে একটা ভাবনাত্মক সেতু তৈরি করে।
সেতু তৈরি করে, হ্যাঁ।
এতক্ষণ তিনি একজন ধর্মীয় নেতা বা শিক্ষক হিসাবে কথা বলছিলেন, কিন্তু যখনই তিনি বলছেন জীবনে কখনো এমন ভয়াবহ কম্পন অনুভব করিনি, তখন তিনি আর দূরের কোনো ব্যক্তিত্ব থাকছেন না। তিনি আমাদের মতোই একজন সাধারণ মানুষ হয়ে উঠছেন, যিনি ভয় পেয়েছেন, যার মাটি পায়ের তলা থেকে সরে যাওয়ার অনুভূতি হয়েছে।
ঠিক।
এই সত্যতা শ্রোতার মনে গভীর আস্থা তৈরি করে।
এটা একদম ঠিক। তখন আর মনে হয় না যে তিনি কোনো উঁচু জায়গা থেকে উপদেশ দিচ্ছেন, মনে হয় তিনি আমাদের পাশেই দাঁড়িয়ে নিজের অনুভূতিটা শেয়ার করছেন। আর এই ব্যক্তিগত ভয়ের চূড়া থেকেই তো তার মূল উপলব্ধিটা আসছে, তাই না?
একদম।
তিনি এর পরেই লিখেছেন, কেন বারবার আমাদের প্রস্তুত থাকতে বলা হয়েছে সেটা আরও একবার বুঝে আসলো। আমার কাছে এই লাইনটাই পুরো বার্তার প্রাণকেন্দ্র মনে হয়েছে।
একদম। এই লাইনটি হলো সেই মুহূর্ত যেখানে ব্যক্তিগত অভিজ্ঞতা আর ধর্মীয় জ্ঞান মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
একদম।
এখানে একটা রূপান্তর ঘটছে।
রূপান্তর।
হ্যাঁ, আর আরও দিন ধরে তিনি হয়তো বই পড়ে বা জ্ঞানচর্চা করে যা জেনেছেন, সেই তাত্ত্বিক জ্ঞানটা ভূমিকম্পের ওই কয়েক সেকেন্ডের বাস্তব ও শারীরিক অভিজ্ঞতার মাধ্যমে তার কাছে সত্য হয়ে উঠেছে। এটা হলো মানে বুদ্ধি দিয়ে জানা থেকে হাড়ে মজ্জায় অনুভব করা।
ওয়াও!
যখন তিনি এই কথাটি লেখেন, তখন তিনি আসলে বলছেন, আমি যা প্রচার করি আজ আমি তা নিজে অনুভব করেছি।
তার মানে তার ব্যক্তিগত অভিজ্ঞতাটা এখানে একটা জীবন্ত প্রমাণের মতো কাজ করছে। তিনি শুধু বলছেন না যে প্রস্তুত থাকো, বরং তিনি তার নিজের শরীর ও মন দিয়ে অনুভব করে বলছেন, আমি আজ বুঝেছি কেন প্রস্তুত থাকাটা এত জরুরি।
ঠিক। এই ব্যক্তিগত সাক্ষ্য বা পার্সোনাল টেস্টিমনি যুক্ত করার ফলে পুরো বার্তাটি আর নিছক একটি উপদেশ থাকে না, এটি একটি গভীর উপলব্ধির গল্প হয়ে ওঠে। শ্রোতারা তখন শুধু তথ্য গ্রহণ করে না, তারা বক্তার সেই উপলব্ধির যাত্রার একজন অংশীদার হয়ে ওঠে।
বাহ, দারুণভাবে ব্যাখ্যা করলেন।
আর বার্তার শেষে যখন তিনি প্রার্থনা করছেন, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, তখন এটি পুরো আলোচনাকে একটি আধ্যাত্মিক আভয় মুড়িয়ে দিয়ে শেষ হচ্ছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, আমরা দেখলাম একটি সাধারণ প্রাকৃতিক ঘটনাকে প্রথমে একটি মহাজাগতিক সতর্কবার্তা হিসেবে ফ্রেম করা হয়েছে, এরপর সেই সতর্কবার্তার জবাবে করণীয় হিসেবে তাওবা এবং পরকালের জন্য প্রস্তুতির একটি সুস্পষ্ট পথ দেখানো হয়েছে, এবং সবশেষে বক্তার ব্যক্তিগত ভয়ের অভিজ্ঞতা এই তাত্ত্বিক আলোচনাকে একটি শক্তিশালী, জীবন্ত এবং বিশ্বাসযোগ্য রূপ দিয়েছে।
হুম। হ্যাঁ, এবং এই আলোচনা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়।
কি সেটা?
এই উৎসটি আমাদের দেখালো যে আকস্মিক বিপর্যয়ের মুখে মানুষ কিভাবে তার আধ্যাত্মিক কাঠামোর মধ্যে তার অর্থ ও সান্ত্বনা খুঁজে নেয়। এখানে ঘটনাটিকে স্রষ্টার পক্ষ থেকে একটি বার্তা হিসেবে দেখা হচ্ছে।
কিন্তু ভাবনার বিষয় হল, যখন মানুষ প্রকৃতি বা জীবনের এই ধরনের প্রচণ্ড শক্তির মুখোমুখি হয়, যা আমাদের সীমাবদ্ধতার কথা খুব স্পষ্টভাবে মনে করিয়ে দেয়, তখন এর অর্থ খোঁজার আর কি কি পথ থাকতে পারে?
হুম।
যারা এই নির্দিষ্ট আধ্যাত্মিক ব্যাখ্যায় বিশ্বাসী নন, তারা এই ধরনের মুহূর্তে নিজেদের ভয়, অসহায়ত্ব এবং বেঁচে থাকার নতুন অর্থ কোথায় খুঁজে পান? বিজ্ঞানের যুক্তিতে, প্রকৃতির বিশালতার প্রতি বিনয়ে, দর্শনের কোনো তত্ত্বে, নাকি একে অপরের প্রতি মানবিক ভালোবাসা আর সহমর্মিতার মধ্যে? এই প্রশ্নটা হয়তো দুর্যোগের পর আমাদের সবার জন্যই নতুন করে প্রাসঙ্গিক হয়ে ওঠে।